তো আল্লাহ তাআলার ভয় মনের ভিতরে কেমন নিয়ে আসতে হবে? যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার আগের এবং পিছনের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। দুনিয়াতে যত নবী এসেছেন সমস্ত নবী হচ্ছে মাসুম, যাদের কোনো গুনাহ নাই। ঠিক আমার আপনার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলা আগের এবং পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। তারপরেও সেই নবী আল্লাহ তাআলাকে কেমন ভয় করতেন, কেমন ভয় করতেন। হঠাৎ করে কিছু সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, ওগো সাহাবীরা তোমরা শোনো, তোমাদের সঙ্গে আমার 63 বছরের হায়াতের জিন্দেগির মধ্যেই যদি তোমরা আমার থেকে কথার দ্বারাই কোনো কষ্ট পেয়ে থাকো, ব্যবহারের দ্বারাই যদি কোনো কষ্ট পেয়ে থাকো, সাহাবীরা তোমরা আমাকে ক্ষমা করে দিও, তোমরা আমাকে ক্ষমা করে দিও। এইবার সাহাবীরা কান্না শুরু করে দিয়েছেন, হাই হাই, আর নবী মনে হয় দুনিয়াতে বেশি দিন থাকবেন না, নবী কেন মাফ চেয়ে নিচ্ছেন? হঠাৎ করে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনার প্রতি আমার একটা রাগ আছে, ক্ষোভ আছে, আপনাকে আমি কোনোদিন মাফ করতে পারি নাই, আর মাফ হয়তো বা করতেও পারবো না যতক্ষণ পর্যন্ত আমি প্রতিশোধ না নেব। এইবার সবাই কান্না শুরু করে দিলেন আর বলতে শুরু করলেন, হাই হাই আফসোস, এই সাহাবী কি বলে, কি বলে, কার সঙ্গে কি বলে। এইবার নবী বললেন, তাকে বলতে দাও, বলতে দাও, কেন তিনি আমার উপর রাগ এবং গুসা, কেন সে আমাকে ক্ষমা করতে পারে নাই? এইবার রসুলের কাছে গিয়ে সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে কয়েক বছর আগে আমি যুদ্ধের ময়দানে আপনার ঘোড়াটা টানিয়া টানিয়া নিয়ে যাইতেছিলাম, আমার শরীরে কোনো জামা কাপড় ছিল না, আপনার হাতে চাবুক ছিল, এই চাবুকটা ঘোড়ায় মারতে গিয়া আমার পিঠে লেগে যায়, আমি বরদাস্ত করতে পারি নাই, আজকেও আজ পর্যন্ত আমি আপনাকে ক্ষমা করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ক্ষমা করতে পারবো না, তবে ক্ষমা করতে পারি যদি আমার হাতের আঘাত আপনি খাইতে পারেন। নাউজুবিল্লাহ। এইবার নবী বললেন, সাহাবীরা যাও যাও, তাড়াতাড়ি করে যাও, ঘরের মধ্যে একটা চাবুক রাখা আছে, সেই চাবুক নিয়ে এসে সাহাবীর হাতে দিয়ে দাও। এইবার সাহাবীদের হাতে দিয়ে দেওয়া হলো। যেই সাহাবী নালিশ করেছেন, সাহাবীর হাতে দেওয়ার পরে সমস্ত সাহাবীরা হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। হাই, যেই রসুলের শরীরের মধ্যে মশা মাছি পড়া আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, এই শরীরে এই সাহাবী চাবুক দ্বারা কিভাবে আঘাত করবেন?
এইবার আল্লাহ রসুলকে সেই সাহাবী হাতে চাবুক নিয়ে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে অগ্রসর হয়। অগ্রসর হওয়ার পরে এইবার আল্লাহ রসুলকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি এইভাবে আঘাত করতে পারি না, আঘাত করব না যতক্ষণ পর্যন্ত আপনি শরীরের কাপড় না আলাদা করেন। এইবার আল্লাহ রসুল শরীরের কাপড়টা আলাদা করলেন। আলাদা করার পরে এইবার সাহাবী চাবুকটা দূরে ফালাইয়া দিয়া আল্লাহ রসুলের ডান কাঁধের নিচে নবুয়তের মোহর ছিল, আল্লাহ তাআলা নবুয়তের মোহর দান করেছিলেন, সেখানে গিয়ে একটা চুমা দিয়ে দিলেন। চুমা খাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল বললেন, এ সাহাবী, তুমি এটা কি করলা? তোমার হাতে তো চাবুক ছিল, তুমি তো প্রতিশোধ নেওয়ার জন্য আমার কাছে আসতেছিলে, তুমি কেন এখানে চুমা দিয়ে দিলা? এইবার সেই সাহাবী কান্না করতে করতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেখানে আঘাত করে করে প্রতিশোধ নেওয়ার আমার অধিকার আছে, সেখানে চুমু দিয়ে আপনাকে ক্ষমা করে দেওয়ার অধিকারও আমার আছে। সুবহানাল্লাহ। এইবার সেই সাহাবীকে আল্লাহ রাসূল বলতেছেন, এ সাহাবী, তুমি কেন এখানে চুমু দিলা, তার কারণটা কি? এইবার সেই সাহাবী ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে নবুয়তের মোহরে চুমু দিয়েছি এই কারণে যেন এই চুমার উসিলায় আল্লাহ তাআলা আমার জন্য জাহান্নাম হারাম করে দেয় আর জান্নাত আমার জন্য ওয়াজিব করে দেয়। আল্লাহ রসুল এইবার বলে দিলেন, সাহাবীরা তোমরা সাক্ষী থাকো, যে সাহাবী জান্নাতের আশায় আমি নবীকে ক্ষমা করে দিয়েছেন, আমার পিঠে চাবুক মারে নাই, সেই সাহাবী তোমরা সাক্ষী থাকো, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তাকে জান্নাতি হিসাবে কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। তো যেই নবীর কোনো গুনাহই নাই, যেই নবীর কোনো গুনাহ থাকতেই পারে না, যেই নবী এরকম উম্মতদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে, সেই নবীর কি দরকার ছিল ক্ষমা চাওয়ার? বলেন না কেন? কেন ক্ষমা চেয়েছে? আল্লাহ তাআলাকে ভয় করে। শুধু যে নবী তা নয়, নবীদের সাহাবীর আচরণ কেমন ছিল? নবীদের সাহাবী তারা আল্লাহ তাআলাকে কতটা ভয় করতেন। একজন সাহাবী যার নাম আমরা সকলেই জানি, দুনিয়াতে থাকতে 10টি সাহাবীর আশারে মুবাশশারা, যেই 10টি সাহাবীর আল্লাহ তাআলা দুনিয়াতে থাকতেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, তার মধ্যে একজন ওমরও ছিল। এই ওমর যখন একা থাকতেন এইরকম জমিনের মধ্যে গড়াগড়ি করতেন আর বলতেন, এ ওমর, তুই যদি ওমর না হইয়া একটা গাছ হইতে কতই না ভালো হইতো, তুই যদি ওমর না হইয়া যদি তুই একটা এইরকম ছাগল হইতে কতই না ভালো হইতো। আবু বকর ডেকে ডেকে বলতো, আবু বকর, তুমি যদি আবু বকর না হইয়া তুমি একটা গাছের পাতা হইতা, তোমার কোনো হিসাব ছিল না। ও আবু কুহাফার ছেলে আবু বকর, তুমি কেন মানুষ হইলা, তুমি কেন মানুষ হইলা? তোমার জন্য তো জাহান্নাম অপেক্ষা করতেছেন, জাহান্নাম অপেক্ষা করতেছেন। এই বলে বলে কান্না করতেন। যে ওমর দুনিয়াতে থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছেন, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও এমনভাবে রাজ্য চালাইতেন যে কোন কাজের জন্য নাকি আল্লাহ তাআলা ভুল ধরে আমাকে জাহান্নামে দিয়ে দেয়। একদিন রাতের ঘটনা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম ওমরের দরবারে গেলেন গভীর রাত্রে। যাওয়ার পরে দেখতেছেন ওমর তার সামনে একটা বাতি টিমটিম করে জ্বালাইয়া তার রাজ্যের কাজগুলো সম্পাদন করতেছেন। হঠাৎ করে আলী সেখানে গেলেন, যাওয়ার পরে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আমিরুল মুমিনিন। ওমর, আপনি কি এখানে আছেন নাকি? ওমর ভিতর থেকে আওয়াজ দিয়ে বললেন, আলী আমি ভিতরে আছি, বলো তোমার কি হয়েছে বলো, কয়েকটা কাজের সমাধান নেওয়ার জন্য আমি আসছি। এইবার ওমর বলে, এটা তোমার ব্যক্তিগত কাজ নাকি, নাকি তোমার পারিবারিক কোনো জীবনের কাজের সমাধান নেওয়ার জন্য আসছো, নাকি রাষ্ট্রের কোনো সমাধান নেওয়ার জন্য আসছো? এইবার আলী ডাক দিয়ে বলতেছেন, ওমর, আমি আমার ব্যক্তিগত কাজের সমাধান নেওয়ার জন্য আমি তোমার কাছে আসছি, পরামর্শ নেওয়ার জন্য আসছি। এইবার ওমরের সামনে থাকা বাতি যে টিমটিম করে জ্বলতেছিল, ওমর এইবারে আঘাত করে বাতিটা বন্ধ করে দিলেন। আল্লাহু আকবার। এইবার বন্ধ করে দেওয়ার পরে আলী কান্না শুরু করে দিলেন, ওগো ওমর, আমি আসলাম এই জন্য তুমি রাগ করলা নাকি? তুমি কি রাগ হয়েছো, গুসা হয়েছো, তোমার মন খারাপ হয়ে গেল নাকি? তুমি কেন বাতিটা বন্ধ করে দিলা বলো? এইবার ওমর ডেকে ডেকে বলেন, ওগো আলী, আমি রাজ্যের তেল ফুরাইয়া ফুরাইয়া রাজ্যের বাতি জ্বালাইয়া, রাজ্যের তেল ফুরাইয়া বাতি জ্বালাইয়া রাজ্যের কাজ করতেছিলাম। যখন নাকি তুমি বলেছ তোমার পারিবারিক জীবনের সমাধান নিবা, তো এই রাজ্যের তেল জ্বালাইয়া যদি তোমার পারিবারিক জীবনের সমাধান দিই, আল্লাহ তাআলা যদি হাসরের ময়দানে আমাকে জিজ্ঞাসা করে, ওগো ওমর, তুমি রাজ্যের তেল জ্বালাইয়া যে একজনার পারিবারিক জীবনের সমাধান দিয়েছো, তোমাকে অনুমতি কে দিয়েছে, কে অধিকার দিয়েছে? আজকে সেই তেলের হিসাব দিয়া তুমি তারপরে জান্নাতে যাও। আমি এই হিসাব দিতে পারবো না বিধায় ওগো আলী, আমি এই বাতিটা বন্ধ করে দিয়েছি। সুবহানাল্লাহ।
আর আমাদের দেশের কি অবস্থা? যদি নিয়ে আসে 2 কোটি টাকা রাস্তা করবে, 2 লাখই শেষ। কথা বলেন না কেন? রাস্তা করবে, পাইছে 5 কোটি টাকা, 1 কোটি টাকারও ঠিক মতো কাজ হয় না। এই জন্য সামনে আমরা অবশ্যই কোনো ইসলামী দলকে আমরা ক্ষমতায় দেখতে চাই। কথা বলেন ঠিক কি না? ইসলামী দল বলতে যারা ইসলামের পক্ষে কাজ করবে, যারা ইসলামকে সমর্থন করে কাজ করবে, তাদেরকে আমরা চাই। কথা বলেন ঠিক কি না? যারা ওমরের মতো রাজ্য পরিচালনা করবে, ওমরকে যারা আইডল হিসাবে মানবে, আমরা তাদেরকেই চাই সমাজে। কথা বলেন ঠিক কি না? এই হচ্ছে এক নাম্বার ভয়ের কথা। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ তাআলার ভয় যাদের মধ্যে থাকবে তারাই হচ্ছে এক নাম্বারের গুণওয়ালা মুমিন। দ্বিতীয় নাম্বারের কথা আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, দ্বিতীয় নাম্বারের গুণওয়ালা মুমিন তারাই হবে যখন নাকি তাদের সামনে কোরআনের কথা বলা হয়, যখন নাকি তাদের সামনে কোরআন পড়া হয়, এই কোরআন শোনার পরে তাদের ইমানের ব্যাটারি তারও চার্জ হইতে থাকে, ইমান আরও বৃদ্ধি পাইতে থাকে। এরাই হচ্ছে আমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত, এরাই হচ্ছে দ্বিতীয় গুণওয়ালা মুমিন। সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান সমাজে, বর্তমান আগে এমনও গেছে, ওয়াজ মাহফিল ভালো লাগে না, ওয়াজ মাহফিলে বাধা দেওয়ার লোক ছিল কি ছিল না? কথা বলেন না কেন, ছিল কি ছিল না? কোরআন অনুযায়ী আমল করা যাবে না, কোরআনের কথা বলা যাবে না, বাধা দেওয়া হয়েছে, এমন সমাজ ছিল কি ছিল না? যারা এই সমাজকে বাধা দেয়, কোরআনের মাহফিলকে বাধা দেয়, এটা মনে করতে হবে তাদের জন্মের মধ্যে সমস্যা আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? এই জন্য কোরআন দ্বারা সংবিধান হবে, আর কোরআন সবসময়ের জন্য প্রচার করা হবে, কোরআন মানুষের কানে কানে পৌঁছে দেওয়া হবে। কোরআন শোনার পরে যাদের ইমান বৃদ্ধি পাবে, মনে করতে হবে আমার সামান্যতম হলো ইমান আমার আছে, আমার ভালো লাগতেছে, মনে করতে হবে ইমান আমার আছে। কিন্তু যারা কোরআন পড়ে না, কোরআন পড়ার চেষ্টা করে না, কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করে না, বুঝলো না, পড়লো না, শুনলো না, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কি বলেন? ওমানা আরদাং যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে এবং আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে সংকটময় করে দিবেন এবং হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে অন্ধ হিসাবে উঠাইবেন। নাউজুবিল্লাহ।
বুখারী শরীফের 5425 নম্বর হাদিস, যারা কোরআন পড়ে আর যারা পড়ে না তাদের মধ্যে পার্থক্য কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাদের উদাহরণ দেওয়া হয়েছে এইরকম। তাদের উদাহরণ দেওয়া হয়েছে গোলাপ ফুলের মতো। তাদের উদাহরণ দেওয়া হয়েছে কিসের মতো? গোলাপ ফুলের মতো, যে তাদের সুবাস আছে, সুন্দর, দেখতেও সুন্দর, তাদের সুবাস আছে। কিন্তু যারা কোরআন পড়ে না, ইমানদার, নামাজ পড়ে কিন্তু কোরআন পড়ে না, আল্লাহ রসুল বলতেছেন এরা হচ্ছে খেজুরের মতো, অর্থাৎ খাইতে খুব ভালো লাগে কিন্তু তার কোনো কি নাই, ঘ্রাণ নাই। আল্লাহ রসুল আরও বলেন, যারা নাকি মুনাফেক, নামাজ পড়ে না, কোরআনও পড়ে না, এটা হচ্ছে মাকাম ফলের মতো, দেখতে যদিও ভালো দেখা যায়, ভিতরে কি অবস্থা খারাপ, ভয়াবহ। এই জন্য কোরআন শুনতে রাজি আছি তো ইনশাল্লাহ? কোরআন পড়তে রাজি আছি ইনশাল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন। তৃতীয় নাম্বার গুণের কথা আল্লাহ তাআলা বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সব সময়ের জন্য যারা নাকি আল্লাহ তাআলাকে ভরসা করে, আল্লাহ তাআলাকে যারা ভরসা করে, আল্লাহ তাআলার উপর যারা ঈমান নিয়ে এসেছেন, যা কিছু হয় সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়, এমন বিশ্বাস করনেওয়ালা মানুষকে আল্লাহ তাআলা বলেন যে তারাই হচ্ছে আমার প্রকৃত মুমিনের তৃতীয় নাম্বার গুণ। সুবহানাল্লাহ। এইবার চার নাম্বার গুণের কথা আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। চার নাম্বার গুণ হচ্ছে তার চার নাম্বার গুণওয়ালা মুমিন তারাই যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। কয় ওয়াক্ত বলেন? পাঁচ ওয়াক্ত, নাকি প্রতি শুক্রবার একবার? আওয়াজ দিয়ে বলেন না কেন? শুধু শুক্রবার একবার? নাকি ফজর পড়লাম, জোহর পড়লাম না, আসর পড়ি, মাগরিব পড়ি না, এমন লোক সমাজে আছে না নাই? কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করলো, এরাই হচ্ছে চার নম্বরের গুণওয়ালা মুমিন। সুবহানাল্লাহ। সর্বশেষ আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছে এই রিজিক থেকে কিছু আল্লাহর রাস্তায় দান করে দেয়, এমন বান্দা হচ্ছে আমার পাঁচ নাম্বার গুণওয়ালা মুমিন। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার গুণের কথা কি বলেছি বলেন তো? এক নাম্বার গুণওয়ালা মুমিন হচ্ছে তারাই যারা সব সময়ের জন্য ভয় করে কাকে? আল্লাহ তাআলাকে। দ্বিতীয় নাম্বার গুণওয়ালা মুমিন কারা? যারা কোরআনের তেলাওয়াত শুনলে, কোরআনের তাফসীর শুনলে যাদের মধ্যে ঈমান আরো বৃদ্ধি পায়, এরাই হচ্ছে দ্বিতীয় নাম্বার গুণওয়ালা মুমিন। আর তৃতীয় নাম্বার গুণওয়ালা মুমিন হচ্ছে যারা সব সময়ের জন্য ভরসা রাখে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। চতুর্থ নাম্বারের গুণওয়ালা মুমিন যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আর পঞ্চম নাম্বারের গুণওয়ালা মুমিন আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, সেখান থেকে আল্লাহর রাস্তায় কিছু খরচ করে দেওয়া।
আল্লাহর রাস্তায় সবাই দান করতে পারে না, পারে নাকি? আল্লাহ তাআলা সবার দানকে কবুলও করে না। আল্লাহ তাআলা সবাইকে হজ করার তৌফিকও দান করেন না। কোটি কোটি টাকা আছে, তারপরে হজ করতে পারে নাই, হঠাৎ করে দুনিয়া থেকে বিদায়। আছে না নাই? কথা বলেন। কোটি কোটি টাকা আছে, কোনোদিন একজন ফকির মিসকিনকে 10 টাকা দিয়েও কোনোদিন কি করে নাই, খুশি করে নাই। এমন লোক সমাজে আছে না নাই? অনেক আছে। হঠাৎ করে দেখবেন সব কিছু রেখে খালি হাতে শুধু কয়েকটি কাফনের কাপড় নিয়ে যাত্রা করেছে, সাথে আর কোনো কিছু নেই। এমন লোক সমাজে আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমি যে ধন সম্পদ তোমাদেরকে দিলাম সেখান থেকে কিছু আল্লাহ রাস্তায় ব্যয় করে দেওয়ার, নিজে কিছু খাও। আজকে যেই মাদ্রাসায়, আপনাদের এই মাদ্রাসা, এলাকার মাদ্রাসা, এই মাদ্রাসায় যে মাহফিল হচ্ছে, এই মাদ্রাসা বড় করার জন্য টাকা পয়সা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? টাকা পয়সা দান করলে কি হয়, সদকা করলে কি হয়? এই সদকা করলে কি হয় এই বিষয়ে একটি কথা বলবো। একজন বান্দা আল্লাহর বান্দার সাথে এরকম জাহান্নামে স্বপ্নের মধ্যে দেখতেছেন, একজন আল্লাহর ওলির সঙ্গে একজন জাহান্নামের সাক্ষাৎ হয়ে গিয়েছে। আল্লাহর ওলির সাথে কথা বলতেছেন, ব্যাপার কি? আপনি তো দুনিয়াতে আমার সাথে চলতেন ফিরতেন সব কিছু করতেন, কিন্তু আজকে আপনি কেন জাহান্নামের আগুনে জ্বলতেছেন? আপনার কি দুনিয়াতে কোনো বংশ নাই? আপনার ছেলে মেয়ে নাই? আপনার কি স্ত্রী নাই? তারা কি আপনার জন্য দোয়া করে না, দান সদকা করে না? আপনি কেন জাহান্নামের আগুনে? ওই লোকটা কান্না করতে করতে বলতেছেন, ওগো ভাই, দুনিয়াতে আমার কেউ নাই, মাত্র একটা মেয়ে আছে, যেই মেয়েটাও বাজারি হয়ে গেছে, ভালো নাই, আমার জন্য কখনো দান সদকা করে না, দোয়াও করে না। এমন একটা মেয়ে দুনিয়াতে রাখি আমি বিদায় হয়ে চলে আসছি, আমার দোয়া করার জন্য কেউ নাই, এই জন্য আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের আগুনে জ্বালাইতেছে। তুমি যদি পারো আমার ওই মেয়েটার কাছে যাও, আগামীকাল যাবে, যাওয়ার পরে আল্লাহ রাস্তায় কিছু সদকা করে দিতে বলো, এর বিনিময়ে হইলেও হয়তো বা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এইবার পরের দিন আল্লাহর ওলি খুঁজতে খুঁজতে চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন একজন মহিলা নদীর পানির মধ্যে গোসল করতেছেন, আর এই আল্লাহর ওলি সেখানে চলে গেলেন, মাত্র পানিতে নামছে, গোসল দিবে। ডাক দিয়ে বলতেছেন, তুমি কি অমুকের মেয়ে নাকি? কই হ্যাঁ, কি হয়েছে বলো? কই তোমার বাবা তো জাহান্নামের আগুনে জ্বলতেছেন, যদি পারো তাহলে কিছু দান সদকা করে দাও, কিছু সদকা করে দাও, আমি নিয়ে সেটা বন্টন করে দিব।
এইবার সেই মহিলা নদীর পানি থেকে এইরকম হাত দিয়ে পানি নিয়া আল্লাহর ওলির দিকে নিক্ষেপ করে বলতেছেন, এই যে নাও সদগা, এই যে নাও হাদিয়া, এই সদগা নিয়া মানুষের মাঝে বিলাইয়া দাও। এইবার আল্লাহর ওলি মনে করলেন, এটা কেমন সদগা, কেমন হাদিয়া, যে পানি ছিটিয়া দিল আর বলল হাদিয়া নিয়ে যাও। আমার সাথে ফাজলামি করলো, আমার সাথে সে দুই নাম্বারই করলো। তার বাবার আসলে সে ভালো চাই না, বাবার ভালো চাই না। মনটা মলিন করে আল্লাহর ওলি সেই দিন চলে আসলেন। রাত্রেবেলা ঘুমাইতেছেন, হঠাৎ করে দেখতেছেন গতকাল যাকে জাহান্নামের আগুনে জ্বলতে দেখছেন, আজকে সেই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা সিংহাসন দান করেছেন। সুবহানাল্লাহ। এইবার সেই বান্দা ডাক দিয়ে বলতেছেন, ওগো ভাই, গতকালই তো তোমাকে দেখলাম জাহান্নামের আগুনে জ্বলতে, আজকে কিভাবে তুমি জান্নাতে আসলা? কিসের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করেছেন, এর কারণটা কি? এইবার সেই বান্দা ডেকে ডেকে বলতেছেন, ভাই, গতকাল যখন আমার মেয়ের কাছে আপনি সদকা দিতে বলেছেন, আমার মেয়ে সদকা দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। সেই আল্লাহর ওলি বলতেছেন, ভাই, তোমার মেয়ে তো কোনো সদকা করে নাই, কোনো টাকা পয়সা দেয় নাই, ধন সম্পদ দেয় নাই, এটা কিভাবে সদকা হইতে পারে, কিভাবে সদকা হইতে পারে? আমি যখন তোমার মেয়ের কাছে গেলাম, যাওয়ার পরে যখন সদকা চাইলাম, তোমার মেয়ে তো হাস্যকর মনে করে নদীর থেকে কিছু পানি আমার দিকে ছিটিয়ে দিয়েছেন, এটা কেমন সদকা হইতে পারে? এইবার আল্লাহর ওলিকে সেই জাহান্নামী ব্যক্তি ডেকে ডেকে বলতেছেন, ওই যে এই পানি যে নিক্ষেপ করেছে তোমার দিকে, যে পানি যেখানে পড়েছে সেখানে কিছু কীটপতঙ্গ ছিল, যারা নাকি পানির পিপাসায় মারা যাবে মারা যাবে ভাব, হঠাৎ করে যখন পানি পাইল, পানি পাওয়ার সঙ্গে সঙ্গে তখন তারা জীবন ফিরে পাইল। আর জীবন ফিরে পাওয়ার পরে আল্লাহ তাআলা